Tomader Rani ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় ডক্টর চ্যাটার্জি রানীকে ওষুধ খেতে বললে ঠাম্মি বলে, ও ওষুধ খাবে কেন, ওর কি কিছু হয়েছে? এরই মাঝে এক পর্যায়ে শুক্লা বাইরে এসে বলে, বাহ, বাহিরের একজন আমাদের ঘরের একজনের সেবা করছে অথচ আমি জানিই না। আর তোরা যখন জানিস জয় অনিশার সাথে রয়েছে তাহলে তাকে নিয়ে আসলি না কেন, ওরা কোথায়? এরপর রানী বলে, ও বাচ্চা নয় মা, ও নিজের ভালো মন্দ সব কিছু বোঝে, ওকে নিয়ে এত টেনশন করার কিছু নেই। দেখবেন সময় মতো ও ঠিক বাড়িতে চলে আসবে। আর ডাক্তার আন্টি আপনি সাবধানে যাবেন, আমি ঘরে যাচ্ছি। এরপর দুর্জয়ের মা রানীকে বলে, তুমি এভাবে কথা বললে কেন, কি করেছে আমার ছেলে যে তুমি অবজ্ঞা করে কথা বলছো? কিন্তু রানী কোনো উত্তর না দিয়ে ঘরে চলে যেতে গেলে এক পর্যায়ে durjoy বাড়িতে আসে। রানী দুর্জয়কে দেখেও না দেখার ভান করে চলে যেতে গেলে durjoy রানীর হাত চেপে ধরে। এরপর রিতম দুর্জয়কে বলে, ভাই তুই ওকে ছাড়। ওদিক থেকে দুর্জয়ের মা দুর্জয়কে জিজ্ঞেস করে, তুই কোথায় গিয়েছিলি? এরপর জয় রানীকে শুনিয়ে বলে, আমি তো কিছুই করিনি, তারপরেও ও আমাকে এতগুলো কথা শুনিয়ে এখান থেকে চলে যাচ্ছে কেন? ও আমাকে এতগুলো কথা শুনিয়ে এখান থেকে চলে যেতে পারে না। ওদিকে রানী বলে, আমি যা দেখেছি এরপর আমি আর কোনো কথা বলতে চাই না। তখন durjoy বলে, তুমি কি দেখেছো, ঘুমোনো কি অপরাধ? তারপর রানী বলে, এখানে বাড়ির বড়রা রয়েছে, তাই তুমি নিশ্চয়ই চাইবে না এমন কুৎসিত কথা নিয়ে এখানে আলোচনা হোক। এরপর জেঠুমনি দুর্জয়ের কাছে জানতে চায়, তুই অনিশা সহ কোথায় গিয়েছিলি? তুই না আমাদের বলেছিলি তুই নার্সিংহোমে যাবি, কিন্তু তুই তো নার্সিংহোমে যাসনি, তুই রানীকে মিথ্যে কথা বলেছিলি। তখন রানী বলে, হ্যাঁ, ও আমাদের সকলকে মিথ্যে কথা বলেছিল। তারপর durjoy রানীকে বলে, তুমি ভুল বুঝেছ বুঝেছ, বাড়ির সকলকে ভুল বুঝিও না। তখন রানী বলে, তাহলে আমার কথার উত্তর দাও, আমি কি ভুল বুঝেছি? অনিশাদি বলছিল তোমার নাকি ভীষণ স্ট্রেস, কিসের স্ট্রেস তোমার? কি এমন সমস্যা যেটা তুমি অনিশাদির সাথে শেয়ার করতে পারলে অথচ আমার সাথে শেয়ার করতে পারলে না? তোমার সবচেয়ে কাছের বন্ধু শেষদা, তাকেও তুমি কিছু বললে না। তারপর durjoy রেগে গিয়ে ওয়ালে ঘুষি মেরে নিজের হাতে আঘাত করে, আর এটা দুর্জয়ের মা দেখে দুর্জয়ের মা রানীকেই কথা শোনায়। সব কিছু মিলিয়ে এসব কিছুই আমরা দেখতে পাই তোমাদের রাণী ধারাবাহিকের আজকের episode এ। এইরকম তোমাদের রাণী ধারাবাহিকের লেটেস্ট আপডেটগুলো পেতে চাইলে the update bro চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।